আসসালামু আলাইকুম। মুশফিকুর রহিম আমাদের সেরা ব্যাটার, কিন্তু আমরা যেহেতু সবাই মানুষ, সেরাদেরও কিন্তু কিছু না কিছু দুর্বলতার জায়গা থাকে, কিছু উইকেট থাকে। কোয়ালিটি স্পিন বোলার যখন বোলিং করে থাকেন, বিশেষ করে সেই স্পিনার যদি বাঁহাতি হন, তাহলে মুশফিকুর রহিমের একটা কমন দুর্বলতার জায়গা কিন্তু দেখা গেছে, তা হচ্ছে ডিফেন্ড করতে গিয়ে আউট হওয়ার জায়গা। অর্থাৎ ডিফেন্সটা যদি খুব বেশি স্ট্রং না হয়, ওই ধরনের কোয়ালিটি স্পিন বোলিংয়ের এগেইনস্টে মুশফিকুর রহিমের আমরা একটা দুর্বলতার জায়গা দেখেছি যখন কোয়ালিটি স্পিন বোলিং হচ্ছে। পর্দায় আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম প্রত্যেকটা ক্ষেত্রে আমরা পাঁচটা আউট সাম্প্রতিক সময়ে মুশফিকুর রহিমের বাঁহাতি স্পিনারের এগেনস্টে দেখিয়েছি, চায়নাম্যান বোলার এবং সেই সঙ্গে অর্থোডক্স দুইটা মিক্স। মুশফিকুর রহিম কিভাবে আউট হয়েছেন এবং খেয়াল করে দেখবেন যে একই করিডোরের বলে মোটামুটি একটা বল ব্যতীত, শুধুমাত্র আকসার প্যাটেল যে বলটা করেছেন সেই বলটা ব্যতীত প্রত্যেকটা বলেই মুশফিকুর রহিম কিন্তু কমন প্যাটার্ন থেকে ইনকামিং বলে বা আর্মার ডেলিভারিগুলোতে ডিফেন্ড করতে গিয়ে উইকেট দিয়ে এসেছেন বা আউট হয়েছেন। এবারে আমরা যদি একটু মুশফিকুর রহিমের পার্সপেক্টিভ থেকে সেই বলগুলোর পিচিং জোনটা একটু খেয়াল করে দেখি, খেয়াল করে দেখবেন পিচিং জোনটা প্রত্যেকটা বলে আমরা যে পাঁচটা বলই দেখিয়েছি সেই পাঁচটা বলের পাঁচটা বলের পিচিং জোনটা কিন্তু কমন। সেই পিচিং জোনটা হচ্ছে অফ স্ট্যাম্পের সামান্য একটু বাইরে কিংবা অফ স্ট্যাম্প, অফ স্ট্যাম্পের সামান্য একটু বাইরে কিংবা অফ স্ট্যাম্প, ওই পার্টিকুলার জোনটা থেকে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যে বিষয়টা লক্ষ্য করেছি যে বল যেগুলো ভেতরের দিকে ঢুকছে সেই বলগুলোর এগেনস্টে মুশফিকুর রহিম ডিফেন্ড করতে গিয়ে, ব্যাপারটা এরকম না যে শট খেলতে গিয়ে, এক্ষেত্রে ডিফেন্ড করতে গিয়ে মুশফিকুর রহিম হয় এলবিডব্লিউ এর ফাঁদে পড়েছেন কিংবা বোল্ড আউটের ফাঁদে পড়েছেন। আবারও বলছি, মুশফিকুর রহিম আমাদের সেরা ব্যাটার, কিন্তু সেরাদেরও তো কিছু না কিছু কমন উইক জোনের জায়গা থাকে। সুতরাং ওই জায়গাগুলো নিয়েই অপোনেন্ট টিম কিন্তু সেরাদেরকেও কাউন্টার অ্যাটাক করার চেষ্টা করেন। আমরা একটু এই পার্টিকুলার জায়গাটাতে আসলে মুশফিকুর রহিমের প্রবলেমটা কোথায় হয়, ডিফেন্ড করতে গিয়ে প্রবলেমটা আসলে কোথায় হয়, সেই জায়গাটা একটু দৃষ্টিগোচরে আনতে চাই। প্রথমে আমরা কেশব মহারাজ এবং এজাজ প্যাটেল তাকে যেভাবে একটা কমন করিডোর মেনটেন করে আউট করেছেন, খেয়াল করে দেখবেন দুক্ষেত্রেই বোলার বল ছাড়ার পর মুশফিকুর রহিম কিন্তু বলের দিকেই যাচ্ছেন বলটাকে ডিফেন্ড করার জন্য, বাট একটা পর্যায়ে গিয়ে যে সময়টা শটটাকে খেলছেন বা ডিফেন্ডটা করছেন ওই পার্টিকুলার পজিশনটা সামহাও হেড পজিশনটা কোলাপস করে যাচ্ছে, অর্থাৎ বলের দিকে চোখটা থাকছে না এবং one kind of Mushfiqur Rahim নিজে নিজেই আসলে এই জায়গাটাতে একটা ব্লাইন্ড স্পট ক্রিয়েট করে ফেলছেন, কারণ শট নেগোশিয়েট করার ওই পার্টিকুলার মোমেন্টটাতে, অর্থাৎ ডিফেন্ড করার ওই পার্টিকুলার মোমেন্টটাতে মুশফিকুর রহিমের হেড পজিশনটা সামহাও ফল করে যাচ্ছে এবং ওইটা বলের দিকে থাকছে না, কারণ বলটা যেহেতু ইনকামিং আসছে একটা স্লাইট ব্লাইন্ড স্পট কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে। এবারে আমরা কেশব মহারাজ এবং সেই সঙ্গে কুলদীপ যাদব এই দুইটা বলের যদি একটু কম্প্যারিজন করে দেখাই, তাহলে দেখবেন একদম সিমিলার জোনে বল পিচ করছে, একদম সিমিলার জোন থেকে যে সময়টাতে আলটিমেটলি বলটাকে ডিফেন্ড করতে যাচ্ছেন মুশফিকুর রহিম বা ইনকামিং হয়ে বলটা ভেতরের দিকে ঢুকছে, দুটো ক্ষেত্রে খেয়াল করে দেখেন যে হেড পজিশনটা কিন্তু আলটিমেটলি কলাপস করে যাচ্ছে, অর্থাৎ হেড পজিশনটা পারফেক্ট পজিশনে রাখতে পারছেন না, কিংবা প্রপার ডিফেন্ড করার জন্য হেড পজিশনটা বলের দিকে দৃষ্টিটা যেভাবে থাকা প্রয়োজন সেই জায়গাটা বলের দিকে দৃষ্টিটা রাখতে পারছেন না বা পারেন নাই এই দুইটা ক্ষেত্রে। আরেকটা জায়গা আমরা দেখাতে চাই যেখানে আকশার প্যাটেলের বলে তিনি আউট হয়েছেন। আকশার প্যাটেলের সেই জায়গাটা লেন্থটা পুরোপুরি মিসজাজ করে ফেলেছিলেন, সিমিলার করিডোরে বল পিচ করে। এক্ষেত্রে মুশফিকুর রহিমের পজিশনাল জায়গাটা মনে হয় ঠিক ছিল, কিন্তু সামহাও তিনি লেন্থটাকে জাজ করতে পারেন নাই। লেন্থটাকে জাজ করতে পারেন নাই দেখে ফ্রন্ট ফুটে যাবেন নাকি ব্যাক ফুটে যাবেন সেই জায়গাটা একটা প্রবলেমেটিক জোন ক্রিয়েট হয়েছিল। আকশার প্যাটেল যেভাবে আউট করেছিলেন মুশফিকুর রহিমকে, সেক্ষেত্রে mushfiq হয়তো এক্সপেক্ট করছিলেন যে ওই জায়গায় বলটা ভেতরের দিকে আসবে কিনা, কিন্তু না, সেটা জোরের সঙ্গে যেটা জেনুইন টার্ন থাকে লেফট আর্ম অর্থোডক্স স্পিনারের বা স্টক টার্ন থাকে, সেই স্টক টার্নটা করেছে, কিন্তু একটু দূরে পড়েছে, স্টক টার্ন করেছে, কিন্তু জোনটা কিন্তু আলটিমেটলি সেই সিমিলার জোনটাতে, অর্থাৎ অফ স্ট্যাম্পের ওই করিডোরটাতেই পিচ করেছে। ডিফেন্ড করতে গিয়ে পাঁচটা ক্ষেত্রে আমরা যেমনটা দেখেছি যে ডিফেন্ড করতে গিয়ে চারটা ক্ষেত্রে বল ইনকামিং ভেতরের দিকে ঢুকছিল, একটা ক্ষেত্রে বল আউটগোয়িং বাইরের দিকে বেরিয়ে যাচ্ছিল, কিন্তু ওই পার্টিকুলার করিডোরটা থেকে ডিফেন্ড করতে গিয়ে মুশফিকুর রহিম আলটিমেটলি উইকেট দিয়ে এসেছেন। আমরা আবারও একটু সেই পিচ ম্যাপের জায়গাটা একটু খেয়াল করে দেখি। খেয়াল করে দেখবেন একদম কমন একটা জোন, কমন একটা জোন অফ স্ট্যাম্পের সামান্য বাইরে কিংবা off stump corridor, Mushfiqur Rahim সেই জায়গাটায় ডিফেন্ড করতে গিয়ে প্রত্যেকটা ক্ষেত্রে, এবং টার্নগুলো আপনারা ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমরা তো আর হকায়ের মতো বড় প্রযুক্তি এফোর্ড করতে পারি না বাংলাদেশে, আমরা আমাদের জায়গা থেকে যতটুকু প্রযুক্তি অ্যাপ্লাই করতে পেরেছি সম্পূর্ণ আমাদের নিজস্ব ক্রিয়েটিভিটি দ্বারা। আমাদের ভিডিও এডিটর প্রীতম সে কাজ করেছে, নামটাও বলে দিলাম আজকে আপনাদের সামনে। সো এইভাবেই মুশফিকুর রহিম এই কমন করিডোরটাতে মূলত কিন্তু উইকেটগুলো দিয়ে এসেছেন। So this is the area. আমরা আবারও যদি ওই ফুটেজটাতে ফেরত যাই যে যেখানে আমরা কম্পেয়ার করে দেখাচ্ছিলাম যে কেশব মহারাজ এবং আইজাজ প্যাটেল এবং কেশব মহারাজ এবং কুলদীপ যাদব, একটা ঝলকে যদি আপনারা একটু দেখে নেন যে হেড পজিশনটা মূলত আসলে যে জায়গা থেকে বলটাকে সলিড ডিফেন্স করার জায়গা, ওই সলিড ডিফেন্স করার সময়টাতে সামহাও ওই যে একটা ল্যাক অফ কনসেন্ট্রেশন বা কনসেন্ট্রেশন ব্রেক হয়ে যাচ্ছে, অল্প একটু জায়গাতে একটু প্রবলেমের কারণে হেড পজিশনটা কিন্তু সরে যাচ্ছে, যে কারণে ওই ডিফেন্সটা সলিড ডিফেন্সটা হচ্ছে না বোথ the occasions. বিশেষ করে কুলদীপের যে বলটা তিনি আউট হয়েছেন সে বলটাতে আরও ভালো মতো খেয়াল করে দেখবেন যে মাথার অবস্থানটা কিন্তু অনেক বেশি মাত্রায় সরে যাচ্ছে, যেটা আলটিমেটলি তিনি নিজে নিজে একটা ব্লাইন্ড স্পট ক্রিয়েট করছেন। এবং এর পেছনে অন্যতম বড় কারণটা হতে পারে যে লং স্ট্রাইড তিনি নিতে যাচ্ছেন, ডিফেন্ড করার সময়ও স্ট্রাইডটা একটু বেশি নিতে যাচ্ছেন, যে কারণে এখানে একটা ব্লাইন্ড স্পট ক্রিয়েট হয়ে যাচ্ছে।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে এই শক্তি চুমুকে
Power, Chumuke Action.
So এই জায়গাটাতে আমি জানি না যে বাংলাদেশ টিম ভিডিও বিশ্লেষণ করে মুশফিকুর রহিমের এই প্রবলেমগুলো কোথায় হচ্ছে বা মুশফিকুর রহিম নিজেও এই জায়গাগুলো নিয়ে কাজ করেছেন কিনা। হ্যাঁ, ডেফিনেটলি পাকিস্তানের মাটিতে হি ব্যাটেড বেটার, কিন্তু পাকিস্তানের মাটিতে to be very honest quality spinner ছিল না। এখন কোয়ালিটি স্পিনার যখন ফেস করতে হবে সেই সময়টাতে আসলে কেমন রিয়্যাক্ট করেন মুশফিকুর রহিম সেটা একটা অবশ্যই দেখার বিষয় রয়েছে। এবং কোয়ালিটি স্পিনার এগেনস্টে অবভিয়াসলি অবভিয়াসলি আপনার ডিফেন্সটা যদি স্ট্রং না হয়, ডিফেন্সটা স্ট্রং না হলে কিন্তু সেই জায়গাটা টিকে থাকাটা খুব ডিফিকাল্ট। কারণ আপনি যদি সেঞ্চুরিও করেন, আবারও বলি টেস্ট ম্যাচ ক্রিকেটে আপনি যদি সেঞ্চুরিও করেন, আপনার হয়তো বা স্কোরিং শট থাকবে ত্রিশ থেকে চল্লিশটা, বাকি ষাট থেকে সত্তরটা বল আপনাকে ডটই দিতে হবে। এখন সেই ডট বলগুলো আপনাকে সার্ভাইভ করার জন্য ডিফেন্সটা স্ট্রং থাকতে হবে। এখন সেই ডিফেন্সটা যতক্ষণ পর্যন্ত স্ট্রং না থাকবে আপনার টিকে থাকার রেশিওটা কিন্তু কমতে থাকবে। সো আলটিমেটলি ইন্ডিয়ার মাটিতে বিশেষ করে চেন্নাইয়ে যখন খেলা হচ্ছে, আপনার ডিফেন্সটা যদি স্ট্রং না হয়, আপনি সবসময় কিন্তু সুইপ করে কিংবা রিভার্স সুইপ করে সবসময় রান করতে পারবেন না, আপনাকে ডিফেন্ডও করতে হবে। ডেফিনেটলি স্কোরিং অপশনের ক্ষেত্রে আপনার সুইপ রিভার্স সুইপ একটা ভালো অপশন এই টাইপের উইকেটগুলোতে, কিন্তু টিকে থাকাটাও একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমি একটু আগেই বলছিলাম যে একশোটা একশোটা রান যদি আপনি করেন তার মধ্যে হয়তো বা ত্রিশটা বা চল্লিশটা স্কোরিং শট, কিন্তু বাদবাকি সময়টা আপনাকে বল রাখতে হবে। সো এই রাখার জায়গাটা আসলে খুব ইম্পর্টেন্ট। এবং এক্ষেত্রে মুশফিকুর রহিম আবারও বলছি বাংলাদেশের সেরা ব্যাটার, যদি টিকে যান সেক্ষেত্রে বাংলাদেশের ম্যাচে ভালো ফলাফল করার সম্ভাবনাটা বৃদ্ধি পাবে। সো we expect যে মুশফিকুর রহিম কোয়ালিটি স্পিনার এগেনস্টে টিকে থাকবেন। Thank you very much. Comment box আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।